নমস্কার বন্ধুরা, the mask man YouTube চ্যানেলে তোমাদের আবার সবাইকে স্বাগত। আজকে আমি এমন একটি সত্য ঘটনার কথা বলবো যেটি শুনলে তোমাদের গা শিউরে উঠবে যে এমনও হতে পারে, মৃতদেহ এমনও কাজ করতে পারে। তো চলো বেশি দেরি করবো না, ঘটনাটি বলা শুরু করছি। ঘটনাটি ঘটেছিল শ্যামপুর জেলার একটি চরজয় নামক গ্রামের এসিপির বাড়ির সামনে। সেখানে একটি রাস্তা ছিল, বড় লম্বা রাস্তা, কিন্তু তার পাশে একটি ঝোপ ছিল। কি হয়েছিল এখানে, কি ঘটনা ঘটেছিল শোনো এবার ভালো করে। এই ঘটনাটি ঘটেছিল আজ থেকে প্রায় সাত আট বছর আগে। একদিন এক রিক্সাওয়ালা রাতে এক প্যাসেঞ্জারকে নিয়ে সেই রাস্তা দিয়ে আসছিল। রাত তখন প্রায় আনুমানিক এগারোটা কি সাড়ে এগারোটার মতন হবে। আমরা জানি যে গ্রামে ওই নটা দশটার দিকেই প্রায় বেশিরভাগ মানুষ ঘুমিয়ে পড়ে, কি তার আগেও ঘুমিয়ে পড়ে। তাই সেই সময়টা সেখানে একবারেই জনমানবহীন ছিল। তারা দুজনেই, অর্থাৎ রিক্সাওয়ালা প্যাসেঞ্জারটিকে নিয়ে সেই রাস্তা দিয়ে, সেই লম্বা রাস্তা দিয়ে ঝোপের পাশে যেটা আমি তখন বললাম, সেই রাস্তা দিয়ে রিক্সা চালিয়ে যাচ্ছে। এমন সময় তারা কিছুটা দূর থেকে হঠাৎ সাদা কিছু একটা লক্ষ্য করে। তারা যখন সেই কালভার্টের কাছাকাছি জায়গায় গেল, তখন তারা দেখল যে কালভার্টের উপর সাদা কাপড় পরে একটি লাশ শুয়ে আছে। এরপর তারা দুজনেই রিক্সা থেকে নেমে লাশটির কাছে যায়। তারা দুজনেই অবাক হয়ে গেল যে এত রাতে এখানেই একটা লাশ কে রেখে গেল। লোকটি রিক্সাওয়ালাকে বলল,
হয়তো কেউ লাশটাকে এখানে ফেলে রেখে গেছে, চল আমরা লাশটিকে নিয়ে দাফনের ব্যবস্থা করি।
কিন্তু রিক্সাওয়ালা এতে আপত্তি জানালো। সে লোকটিকে বলল,
আমাকে আমার ভাড়া দিয়ে দেন, আমি এসব লাশ নিয়ে যেতে পারবো না।
লোকটি তাকে বলল,
ঠিক আছে, তোমার ভাড়া একশো টাকা বেশি দেবো।
এই কথা শুনে রিক্সাওয়ালাটি লাশটি নিতে রাজি হয়ে যায়। তবে রিক্সাওয়ালা লোকটিকে শর্ত দেয় যে লাশটি আপনাকেই তুলতে হবে। লোকটি বলল,
ঠিক আছে, তাই হবে।
তারপর লোকটি লাশের কাছে গিয়ে মুখের কাপড় তুলতে দেখে লাশটি চোখ খোলা অবস্থায় তাকিয়ে আছে। অর্থাৎ কেউ চোখ খোলা অবস্থায় মারা গেলে যেমনটা দেখা যায় ঠিক তেমন। এতে এসে একটু ভয় পেয়ে যায়। পর সে লাশটির গায়ে কাপড়ের আরও কিছু অংশ সরাতেই দেখতে পায় যে লাশটির শরীরে পশমগুলো বেশ বড় বড়, যা কোনো সাধারণ মানুষের থেকে একেবারেই আলাদা। অর্থাৎ পশমগুলো ছিল ঠিক ভেড়ার শরীরের পশমের মতো। এটা দেখে লোকটি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। আর সেই রিক্সাওয়ালা এক চিৎকার দিয়ে সেখান থেকে দৌড়ে চলে যায় আর এক বাড়ির সামনে গিয়ে পড়ে। তার কথা শুনে লোকজন সেখানে যায়, কিন্তু অনেকেই খোঁজাখুঁজি করেও সেখানে কোনো লাশ দেখতে পায়নি। এমনকি সেই লোকটিও যে অজ্ঞান হয়ে পড়ে গেছিল, প্যাসেঞ্জার ছিল, সেই লোকটিকেও আর সেখানে খুঁজে পাওয়া যায়নি। পরের দিন সেই কালভার্টের নিচে সেই লোকটির লাশ পাওয়া যায়, কাদায় অর্ধেক গাড়া অবস্থায়। আপনাদের কি মনে হয় কে মারলো সেই প্যাসেঞ্জারটিকে? রাতে ঘুরে ফেরা কোনো ডাকাত দল, নাকি সেই ভয়ানক মৃতদেহ? গল্পটি ভালো লেগে থাকলে আমাদের কমেন্ট সেকশনে জানান কেমন লাগলো। এরকম আরও গল্প শুনতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাথে ঘটে থাকা কোনো ঘটনা আমাদের সাথে শেয়ার করতে ফেসবুক এবং ইনস্টাগ্রামে গিয়ে লিখে আসুন, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। আপনাদের সেই ঘটনা আমি আমাদের the mask man YouTube চ্যানেলে বলবো। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার কাল দেখা হবে।